দুই হাজার এক সালের আঠারোই এপ্রিল সকালের সূর্য তখনও পুরোপুরি ওঠেনি। কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার এক নিরীহ গ্রাম বড়াইবাড়ী। হঠাৎই সেখানে শুরু হয় এক রক্তক্ষয়ী সংঘর্ষ। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কোনো ঘোষণা ছাড়াই সীমান্ত অতিক্রম করে ঢুকে পড়ে বাংলাদেশের ভেতরে। মাত্র এগারো জন বিডিআর সদস্য সেই সময় ক্যাম্পে ছিলেন। তারা কোনোভাবেই প্রস্তুত ছিলেন না, তবুও তারা লড়াইটা শুরু করেন। সেই লড়াইয়ে সতেরো জন বিএসএফ সদস্য নিহত হয় এবং শহীদ হন তিনজন বিডিআর জওয়ান। ভারতের প্রতিরক্ষামন্ত্রী লোকসভায় দাঁড়িয়ে বলেছিলেন বদলা নেওয়া হবে, কিন্তু প্রশ্ন রয়েই যায়, সেই বদলা কিভাবে নেওয়া হয়েছিল? চলুন সেই গল্পটাই জানার চেষ্টা করি। দুই হাজার নয় সালের ফেব্রুয়ারির চব্বিশ তারিখ সকালবেলা, শীতের আমেজ তখনও পুরোপুরি যায়নি। রাজধানী ঢাকার পিলখানায় অবস্থিত বিডিআর সদর দপ্তরে বার্ষিক মিডিয়া সপ্তাহ শুরু হয়েছে। প্রধান অতিথি হিসেবে সেই অনুষ্ঠানের উদ্বোধন করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সবকিছু স্বাভাবিকভাবেই চলছিল, কিন্তু এর ঠিক পরের দিন অর্থাৎ পঁচিশে ফেব্রুয়ারি পিলখানার দরবার হলে ইতিহাসের এক কলঙ্কজনক ঘটনা ঘটে। সকাল তখন প্রায় নয়টা বেজে ছাব্বিশ মিনিট। দরবার হলে বিডিআরের মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ উপস্থিত ছিলেন। বছরের এই একটি সময়ে সাধারণ সৈনিকরা তাদের উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছাকাছি আসার সুযোগ পায়। নিজেদের বিভিন্ন আবদার, অভাব অভিযোগ এবং দাবি দাওয়া তুলে ধরারও সুযোগ হয় এই সময়ে। সকাল নয়টা বেজে ছাব্বিশ মিনিট দরবার হলে সেই সভাতেই বিডিআর সৈন্যরা বিদ্রোহ করে বসে। অস্ত্রের মুখে প্রথমে জিম্মি করা হয় বিডিআর প্রধান সহ উচ্চপদস্থ কিছু অফিসারকে। দরবার হলে আটকে পড়া অবস্থায় বিডিআরের প্রধান জেনারেল শাকিল একে একে ফোন করেন প্রধানমন্ত্রী, সেনাপ্রধান, র্যাব প্রধান এবং ডিজিএফআই প্রধানকে। বিডিআর সৈন্যদের বিদ্রোহের ব্যাপারে জানিয়ে তড়িৎ পদক্ষেপ নিতে অনুরোধ করেন। তারপর কি হলো, কোন দিকে আগালো সেই ঘটনা, আজকের পর্বে জানবো বিডিআর বিদ্রোহের পুরো রহস্য। গত পনেরো বছরের এই বিদ্রোহ নিয়ে কেন কেউ কথা বলেনি, আজ জানবো সবকিছু। বিদ্রোহ শুরু হয়ে গেল দশটা দশের দিকে। র্যাবের একটি দল বিডিআর তিন, চার এবং পাঁচ নম্বর গেটে মোতায়েন করা হয়। এর ঘণ্টাখানেক পরেই সেনাবাহিনীর একটি অগ্রগামী দল পৌঁছায়। পিলখানায় বিদ্রোহের খবর শোনার সাথে সাথেই ডিএমপি পুলিশ কমিশনার, রমনা জোনের ডিসি এবং লালবাগ থানার ওসিকে গুরুত্বপূর্ণ কিছু পয়েন্টে অবস্থান নিতে আদেশ দেওয়া হয়। কিন্তু এত আয়োজনের পরেও কোনো এক অদৃশ্য কারণে সেনাবাহিনী, র্যাব কিংবা পুলিশ কোনো অ্যাকশনে যায়নি সেদিন। সেদিন দরবার হল থেকে বেঁচে ফেরা লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামান বলেন, এগারোটা তিরিশ পর্যন্ত বিদ্রোহীরা সুসংগঠিত ছিল না এবং তাদের কাছে ভারী অস্ত্রও ছিল না। তখন পর্যন্ত ডিজি সহ অফিসারদের জিম্মি করেই রাখা হয়েছিল। অথচ দ্রুত পদক্ষেপ নেওয়া হলে বেঁচে যেতে পারত সাতান্ন জন দেশপ্রেমিক সেনা অফিসারের প্রাণ।
এই বিদ্রোহের মাধ্যমেই সেদিন সেনাবাহিনীর অত্যন্ত চৌকস কিছু অফিসারকে হত্যা করা হয়েছিল। ভেতরের খবর বলছে সেদিন কিছু অফিসারকে ট্রাক করে একরকম টার্গেট করেই হত্যা করা হয়েছে। যদি সেসব কথা সত্যি হয়ে থাকে তবে বলা যায় সেনাবাহিনী থেকে বিদ্রোহের পরিকল্পনাকারী তাদের সম্ভাব্য হুমকিকে নির্মূল করতেই এই বিদ্রোহ ঘটিয়েছিল। বিপ্লবোত্তর সেনাবাহিনীতে এক ধরনের মেন্টাল ট্রমা বিরাজ করছিল এবং এতগুলো সেনা অফিসারের মৃত্যু সেনাবাহিনীকে ভেতর থেকে দুর্বল করে দিয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, কেন সংঘটিত হয়েছিল বাংলাদেশ সেনাবাহিনীর ইতিহাসে এমন বড় জঘন্যতম হত্যাযজ্ঞ? এটা কি কোনো বিচ্ছিন্ন ঘটনা? বিদ্রোহীদের তথাকথিত অভিযোগ এবং দাবি দাওয়াগুলোই কি ছিল এটার পিছনে, নাকি এর পিছনে লুকিয়ে আছে অজানা কোনো এক রহস্য? কোনো বৈদেশিক শক্তি কি এর কলকাঠি নেড়েছিল? এই জঘন্য ঘটনার সুদূর প্রসারী কোনো প্রভাব আছে কি? এই সকল প্রশ্নগুলোর উত্তর খোঁজা খুবই জরুরি। বিডিআর বিদ্রোহের ঘটনায় বিভিন্ন তথ্য উপাত্ত বিশ্লেষণ করলে বিদ্রোহের দুটি কারণ পাওয়া যায়। প্রত্যক্ষ কারণ, যা আপাত দৃষ্টিতে খালি চোখে যে কারণগুলোকে বিদ্রোহের কারণ হিসেবে বলা যায়। দ্বিতীয়ত পরোক্ষ কারণ, যা বিদ্রোহের নেপথ্যে থাকা কারণ হতে পারে। যে কারণগুলোই প্রকৃত কারণ। প্রত্যক্ষ কারণ ঠিক কী কারণে জওয়ানরা বিদ্রোহ করেছিল তা ঘটনার সময় সাংবাদিকদের কাছে বিদ্রোহীরা বলেছিল এবং পরবর্তীতে বিদ্রোহের নেতা ডিএডি তৌহিদের নেতৃত্বে বিদ্রোহীদের একটি দল প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে তাদের দাবি দাওয়াগুলো তুলে ধরেছিল। এসব বিষয়কে বিদ্রোহের প্রত্যক্ষ কারণ হিসেবে তুলে ধরা যায়। বিদ্রোহের পর লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলমের নেতৃত্বে বিশ সদস্যের একটি সামরিক তদন্ত কমিটি গঠিত হয়। সেই তদন্ত কমিটির পেশকৃত রিপোর্টে কতগুলো কারণ উল্লেখ করা হয়। কারণগুলো হচ্ছে, উনিশশো একানব্বই সালের বিদ্রোহে কর্তৃপক্ষ বিদ্রোহীদের বিরুদ্ধে শক্ত কোনো অবস্থা নেয়নি। বিদ্রোহ করে পার পেয়ে যাবার এক ধরনের বদ্ধমূল ধারণা বিদ্রোহে ইন্ধন জুগিয়েছিল। দ্বিতীয় কারণ হলো অপারেশন ডালভাত। অপারেশন ডালভাত ছিল বিডিআর কর্তৃক গৃহীত একটি অনন্য পদক্ষেপ। সে সময় উচ্চমূল্যের বাজারে বিডিআরের তত্ত্বাবধানে স্বল্প মূল্যে জনসাধারণের নিকট নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি পৌঁছে দিত। সে সময় অপারেশন ডালভাত সারা দেশব্যাপী ব্যাপক প্রশংসিত হয়েছিল। কিন্তু এই কাজের সাথে সংশ্লিষ্ট কিছু বিডিআর সদস্যদের উপর অর্থনৈতিক কেলেঙ্কারির অভিযোগ উত্থাপিত হয়। পরবর্তীতে অর্থনৈতিক কেলেঙ্কারিতে জড়িত থাকার অভিযোগে অনেক বিডিআর সদস্যকে শাস্তির আওতায় আনা হয়। এই পদক্ষেপ সৈনিকদের মনে চাপা ক্ষোভ সৃষ্টি করে এবং পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারিতে সেই ক্ষোভের উদ্গীরণ ঘটে। ডালভাত প্রোগ্রামের সৈনিকদের মুদি দোকান এবং মাছ বিক্রেতার ভূমিকায় অবতীর্ণ করে তাদের সৈনিক সত্তাকে অপমান করা হয়েছে বলেও সৈনিকদের অভিযোগ ছিল। এছাড়াও অপারেশন ডালভাত এবং অপারেশন আলোর সন্ধানে চলাকালীন সময় নির্দিষ্ট কর্মঘণ্টা ছাড়াও সৈনিকদের অতিরিক্ত কাজ করতে হতো বলে অভিযোগ ছিল।
তৃতীয় কারণ হিসেবে আর্মি সদস্যদের সুযোগ সুবিধা নিয়ে বিডিআর শিবিরে বিরূপ প্রতিক্রিয়া ছিল। সুযোগ সুবিধা প্রাপ্তির ক্ষেত্রে সেনা সদস্য ও বিডিআর সদস্যদের মধ্যে বৈষম্য ছিল চোখে পড়ার মতন। যে বিষয়গুলোতে বিডিআর জওয়ানরা নিজেদের বৈষম্যের শিকার বলে মনে করত সেগুলো হচ্ছে রেশন এবং বেতন বৈষম্য। এবার আসা যাক পরোক্ষ কারণে। আপাতদৃষ্টিতে পরোক্ষ কারণগুলো বিদ্রোহের আগুন জ্বালালেও কতগুলো পরোক্ষ কারণ বিদ্রোহের পটভূমি রচনা করে দিয়েছিল। প্রথমত গোয়েন্দা ব্যর্থতা। দুই হাজার আট সালে নির্বাচনের পূর্ব থেকেই বিদ্রোহে অংশ নেওয়া কিছু বিডিআর সদস্য দেশ এবং দেশের বাইরে অবস্থানরত কিছু বেসামরিক এবং রাজনৈতিক ব্যক্তিবর্গের সাথে নিয়মিত সাক্ষাৎ করে আসছিল। বিদ্রোহীরা তো পূর্ব থেকেই বিদ্রোহীরা কার সাথে কি কারণে যোগাযোগ রক্ষা করে আসছিল তার সম্পর্কে পুরোপুরি বেখবর ছিল ইন্টেলিজেন্সগুলো, অথবা জেনেও চুপ ছিল। বিডিআর ডিটেকটিভ এজেন্সির সদস্যরাও বিদ্রোহে অংশগ্রহণ করেছিল, কিন্তু এজেন্সি কোনো এক অজানা কারণে সেই সম্পর্কে একদম ওয়াকিবহালই ছিল না। পঁচিশ তারিখ সাড়ে নয়টায় বিদ্রোহ শুরুর পর জাহাঙ্গীর কবির নানকের নেতৃত্বে সরকারের প্রতিনিধিরা পিলখানায় আসেন সকাল সাড়ে এগারোটা বারোটার দিকে। উদ্দেশ্য ছিল পলিটিক্যালি বিদ্রোহের ট্যাকেল করা, কিন্তু সৈনিকদের সশস্ত্র বিদ্রোহকে বিদ্রোহকে পলিটিক্যালি ট্যাকেল করতে গিয়ে ভেতরে আটকে পড়া অফিসারদের প্রাণ সংহারের সম্ভাবনাকে আমলে নেওয়া হয়েছিল কিনা সেই প্রশ্ন সে সময় উত্থাপিত হয়নি। কিন্তু সরকারের পলিটিক্যাল মুভ যে ব্যর্থ ছিল তা প্রমাণ করে সাতান্ন জন চৌকস সেনা অফিসার সহ চুয়াত্তর জনের নির্মম মৃত্যুর ঘটনা। পিলখানা ট্র্যাজেডির পর বিডিআর বাহিনী বিলুপ্ত করা হয়। নতুন করে পুনর্গঠিত বাহিনীর নাম রাখা হয় বর্ডার গার্ড বাংলাদেশ, যা বা বিজিবি। বিজিবি প্রধান করা হয় জেনারেল মইনুল ইসলামকে, যার বিরুদ্ধে বিডিআর বিরুদ্ধে তদন্ত কার্য বিঘ্নিত করার অভিযোগ রয়েছে। বিডিআর ভেঙে গঠিত হওয়া বিজিবি গত পনেরো বছরে অসংখ্য সীমান্ত হত্যার প্রতিবাদে কেবলমাত্র পতাকা বৈঠকেই সীমাবদ্ধ ছিল। ভারতীয় অনুপ্রবেশকারীদের আটক করেও ফিরিয়ে দেওয়া হতো বিএসএফ এর হাতে। সরকারি হিসেবে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত সীমান্তে দুইশো একানব্বই জনের অধিক বাংলাদেশিকে হত্যা করে বিএসএফ এবং আঠারো থেকে তেইশ সালে হত্যা করা হয় আরও দুই শতাধিক মানুষকে। অথচ দাবি করা হয়ে থাকে গত পনেরো বছরে বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক সম্পর্ক অন্য যে কোনো সময়ের চেয়ে অনেক গভীর ছিল। সম্পর্ক এতটাই গভীর ছিল যে সীমান্তে কাউকে খুন করা হলেও আমাদের সীমান্ত রক্ষীদের চুপ থাকতে হয়েছে। পরবর্তীতে এই বিজিবি বাহিনীকে সরকার বিরোধী শক্তিকে মোকাবেলা করাতে এবং ভোটারবিহীন সাজানো নির্বাচন সফল করাতেও ব্যবহার করা হয় এবং সর্বশেষ এই বিজিবিকে ছাত্র জনতার উপরে গুলি চালাতেও দেখা যায়। এই ঘটনার পর সেনাবাহিনীর সক্ষমতা এবং ইমেজ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং ধীরে ধীরে সেনাবাহিনীর সব গুরুত্বপূর্ণ পদগুলোতে সরকার দলীয় অথবা সরকারের প্রতি বিশেষভাবে অনুগতশীল লোকদের পদায়ন করা হয় এবং আবারিত দুর্নীতির সুযোগ করে দেওয়া হয়। বিডিআর বিদ্রোহ পরবর্তী সময়ে সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআইকে লেফটেন্যান্ট জিয়াউল আহসানের মাধ্যমে সরকার দলীয় গুন্ডা বাহিনীতে পরিণত করে।
এই সংস্থা বিরোধীদের দমন করতে অসংখ্য গুম এবং ক্রসফায়ারের মতো দুঃখজনক ঘটনা ঘটায়। আয়নাঘর নামক চরম টর্চার সেলের উদ্ভাবক এই সংস্থা। গত পনেরো বছরে আওয়ামী রেজিম সাতশো গুমের ঘটনা ঘটায়, আর অধিকাংশতেই সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর হাত রয়েছে। এভাবেই সামরিক গোয়েন্দা সংস্থাকে দলীয় এবং ব্যক্তি স্বার্থ রক্ষায় নির্লজ্জভাবে ব্যবহার করা হয়। পঁচিশে ফেব্রুয়ারি বারোটা তিরিশের দিকে বিডিআর এর তিন নম্বর গেটে শতাধিক মানুষ মিছিল নিয়ে যায়। তারা বিডিআর এর প্রতি তাদের সমর্থন ব্যক্ত করে। এই সময় তাদেরকে জয় বাংলা, জয় বিডিআর এবং বিডিআর জনতা ভাই ভাই এই টাইপের স্লোগান দিতে দেখা যায়। এই লোকগুলো আসলে কারা, কি কারণে তারা আসলো এবং বাংলাদেশ আওয়ামী লীগের যে স্লোগান জয় বাংলা, এই স্লোগানই বা তারা কেন দিল, তারা কার নেতৃত্বে জড়ো হয়েছিল, এর কোনো কিছুই সরজমিনে তদন্ত করে দেখা হয়নি তখন থেকে আজ পর্যন্ত। আনিসুজ্জামান খানের তদন্ত কমিশনের রিপোর্ট আওয়ামী লীগের রাজনীতিবিদের নাম উঠে এসেছে। সে বিদ্রোহে অংশ নেওয়া বিডিআর সৈন্যরা দুই হাজার আট সালের জাতীয় নির্বাচনের আগে এবং পরে একাধিকবার সাক্ষাৎ করেছিল। তারা হচ্ছেন সে সময় আওয়ামী লীগের এমপি শেখ ফজলে নূর তাপস, শেখ সেলিম, মির্জা আজম সহ আরও অনেকে। ছাব্বিশ তারিখ তাপসের নির্দেশে পিলখানার চারদিকে তিন কিলোমিটার এলাকা থেকে সবাইকে সরে যেতে বলা হয়। পুলিশ এবং আর্মি সরে যাবার পর খুব সহজেই হত্যাযজ্ঞে অংশ নেওয়া সৈন্যরা পালিয়ে যেতে সক্ষম হয়। রিপোর্টে এভাবে উল্লেখ করা হয়েছে। এই মন্তব্য থেকে সহজেই বুঝতে পারা যায় যে বিদ্রোহীদের পালিয়ে যেতে কেউ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সাহায্য করেছিল। উল্লেখযোগ্য আরেকটা বিষয় হচ্ছে, ছাব্বিশে ফেব্রুয়ারি বিডিআর সদস্যদের আত্মসমর্পণের পর তাদের কোনো পরিবারের সদস্যদের পিলখানার ভিতরে বাইরে দেখা যায়নি। অথচ শত শত জেসিও এবং সৈনিকরা তাদের পরিবারের সাথে সেখানকার কোয়ার্টারগুলোতেই অবস্থান করত। সুতরাং এটা সুস্পষ্ট যে তাদের ইতিমধ্যেই পিলখানা ত্যাগের সুযোগ করে দেওয়া হয়েছে। এটাও ধারণা করা যায় অধিকাংশ বিডিআর সদস্যদের পরিবারের সদস্যরা বিদ্রোহ শুরুর পূর্বেই পিলখানা ত্যাগ করেছে। তদন্ত কমিটির রিপোর্টে সুস্পষ্ট করে বলা হয়েছে, অফিসারদের প্রতি সাধারণ সেনাদের ক্ষোভ ছিল, কিন্তু কেবলমাত্র সেই ক্ষোভ এমন নৃশংস হত্যাকাণ্ড ঘটানোর জন্য যথেষ্ট ছিল না। সেই রিপোর্টে বলা হয়েছে, বিডিআর বিদ্রোহ গভীর পরিকল্পনা করে ঘটানো একটি ঘটনা, যার পরিকল্পনা চলে প্রায় দুই মাস ধরে। সামরিক এবং বেসামরিক উভয় তদন্ত কমিটির রিপোর্টে এবং টিভি চ্যানেলে সাবেক সেনা অফিসার ও নিহত সেনা কর্মকর্তাদের পরিবারের সদস্যদের বক্তব্য সুস্পষ্টভাবে তৎকালীন আওয়ামী লীগ সরকারকে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে দেয়। বিডিআর বিদ্রোহের নেপথ্যে কারা ছিল বিস্তারিত তদন্ত শেষেও সাবেক সচিব আনিসুজ্জামান খানের তদন্ত কমিটি ঘটনার নেপথ্যে কারা ছিল প্রশ্নের উত্তর দিতে পারেনি। কেন পারেননি? তার একটি কারণ হিসেবে তিনি উল্লেখ করেছেন, ডিজিএফআই, এনএসআই প্রভূত ইন্টেলিজেন্সগুলো তাদেরকে প্রপারলি সহযোগিতা করেনি। দুটো তদন্ত কমিটির রিপোর্টে পূর্ববর্তী ঘটনা, বিডিআর বিদ্রোহের ফলাফল এবং পরবর্তীতে বাংলাদেশের রাজনীতিতে এই সবগুলোর ডট যদি কানেক্ট করা যায় তবে একটা সম্ভাব্য উত্তর মিলে যায়।
তার পূর্বে আমাদের খুঁজতে হবে এই ঘটনার বেনিফিশিয়ারি কারা, সুবিধাভোগী কারা। দুই হাজার এক সালের দুই হাজার এক সালে বিএসএফ কোনো প্রকার কারণ ছাড়াই আতর্কিতভাবে ঢুকে পড়ে বাংলাদেশের সীমান্তে। One zero six seven by three এই পিলারটি অতিক্রম করে কুড়িগ্রামের জেলার রৌমারী উপজেলায় বড়াইবাড়ী বিডিআর ক্যাম্পের উত্তর পূর্ব সীমান্তে অনুপ্রবেশ করে তারা এবং বিডিআর ক্যাম্প লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি ছুটতে থাকে। ঘটনার দিন সতেরোই এপ্রিল মঙ্গলবার দিবাগত রাতে বড়াইবাড়ী বিওপিতে ডিউটিতে ছিলেন মাত্র এগারো জন বিডিআর সদস্য। তারাই প্রথম প্রতিরোধ যুদ্ধ শুরু করে এবং পরবর্তীতে আশেপাশের বিডিআর ক্যাম্প থেকে আরও জওয়ান এবং গ্রামবাসী তাদের সাথে যোগ দেয়। সে যুদ্ধে ভারতের বিএসএফ এর একজন অফিসার সহ সতেরো জন নিহত হয়, সেই সাথে বিডিআর এর তিনজন জওয়ান শহীদ হন। ধারণা করা হয় বিএসএফ এর পক্ষে হতাহতের সংখ্যা আরও বেশি, যা ভারত সরকার গোপন করেছে। ঘটনাটি পুরো ভারত জুড়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে এবং এই ঘটনার পর ভারতের ডিফেন্স মিনিস্টার জেসভান সিং লোকসভায় জানান দেন যে এই ঘটনার বদলা নেওয়া হবে। প্রশ্ন হচ্ছে, এই যুদ্ধের প্রতিশোধ কি নেওয়া হয়েছিল? ভারতের পক্ষ থেকে ভারতীয় সীমান্ত রক্ষাকারী বিএসএফ একটি সিভিল ফোর্স, অন্যদিকে তৎকালীন বিডিআর ছিল সেনাবাহিনী কর্তৃক প্রশিক্ষিত এবং সেনা কমান্ডে পরিচালিত একটি আধা সামরিক বাহিনী। প্রকৃতপক্ষে বিডিআর এর সক্ষমতা সেনাবাহিনীর মতোই ছিল, যার ফলে বিডিআর এবং বিএসএফ এর মধ্যে সক্ষমতার দিক থেকে এক ধরনের পার্থক্য দেখা যায়। আর সে কারণেই যতবার বিডিআর এবং বিএসএফ মুখোমুখি হয়েছে, বিএসএফ কে পরাজয় স্বীকার করতে হয়েছে, পালিয়ে যেতে হয়েছে। সুতরাং আর্মি কমান্ডে পরিচালিত বিডিআর এর চোখে চোখ রেখে কথা বলা এবং ইটের জবাব পাটকেল দিয়ে দেওয়ার মতো বিষয়টি ভারতের মতন বৃহৎ শক্তির জন্য মাথা ব্যথার কারণ হয়ে যায়। সেই সাথে বড়াইবাড়ির যুদ্ধ ছিল ভারত সরকারের গালে চপেটাঘাত, তাই বিডিআর নিয়ে ভারত সরকারের ক্ষোভের কারণ সুস্পষ্ট ছিল। ভারত সরকার কখনোই চায়নি বিডিআর এর কমান্ড সেনা অফিসারদের হাতে থাকুক। ভারতের এই আকাঙ্ক্ষার সাথে বিদ্রোহী মিডিয়ার জওয়ানদের আকাঙ্ক্ষাও মিলে যায়। এটা কি কাকতালীয় কোনো ঘটনা? বাংলাদেশে বহুল আলোচিত পিলখানা হত্যাকাণ্ডের প্রায় একুশ মাস পরে ভারতকে পরাজিত করা বিডিআর বাহিনীকে বিলুপ্ত করে দেওয়া হয়। অথচ এই বিডিআর বাহিনী ছিল গৌরবোজ্জ্বল ইতিহাস। মুক্তিযুদ্ধের দুইজন বীরশ্রেষ্ঠ ছিলেন ইপিআর তথা ইস্ট পাকিস্তান রাইফেলসে। স্বাধীনতার পর তাদের নাম পরিবর্তন করে করা হয় বাংলাদেশ রাইফেলস, যা সম্পূর্ণ বিলুপ্ত করা হয়েছিল। দুই হাজার দশ সালের বর্ডার গার্ড বাংলাদেশ আইন নামে নতুন একটি আইন প্রণয়নের মাধ্যমে এবং গঠিত হয়েছিল বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজেপি। অতএব যেভাবেই হোক দুই হাজার নয় সালের বিডিআর বিদ্রোহে দুই হাজার এক সালে বড়াইবাড়ির যুদ্ধে নিহত বিএসএফ সদস্যদের প্রতিশোধ হিসেবে নেওয়া যায়। অতএব বিডিআর বিদ্রোহ এবং জওয়ানদের বিডিআর থেকে সেনাবাহিনীকে হটানোর দাবি মোটেও কাকতালীয় কোনো ব্যাপার নয়, বরং সুপরিকল্পিত। বিডিআর বিদ্রোহের ঘটনার সময় বাংলাদেশ সেনাবাহিনীর ইমেজ ব্যাপকভাবে ক্ষুণ্ণ হয় এবং একসাথে এতগুলো চৌকস অফিসার হারিয়ে সেনাবাহিনী অপূরণীয় ক্ষতির সম্মুখীন হয়। কিন্তু এটা তৎকালীন ক্ষমতাশীল দলের জন্য সাপে বর হয়ে আসে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সেনাবাহিনীর ভূমিকা খুবই সিগনিফিকেন্ট। যখনই বাংলাদেশের পরিস্থিতি অস্থির হয়েছে, সেনাবাহিনী তখনই ঢাল হিসেবে বাংলাদেশের সামনে এসে দাঁড়িয়েছে। বিডিআর বিদ্রোহের পর সরকারের হাতে সুবর্ণ সুযোগ আসে সেনাবাহিনীকে করায়ত্ত করার। গুরুত্বপূর্ণ পদগুলোতে নিজেদের অনুগত লোক বসিয়ে এবং তাদেরকে অপার অনৈতিক সুযোগ সুবিধা দিয়ে সরকার সেই সুযোগকে খুব চতুরতার সাথে কাজে লাগায়। এর ফলাফলে আমরা তিনটি বিনা ভোটের নির্বাচন দেখেছি। এবার আমরা একটু চলে আসি বাংলাদেশ পূর্ব একটি সময়ে। সময়টা উনিশশো বিয়াল্লিশ সাল। গান্ধীজির নেতৃত্বে ভারত ছাড়ো আন্দোলন তখন তুঙ্গে। আন্দোলনে অংশ নেবার দরুন ব্রিটিশ সরকার কর্তৃক গ্রেফতার করা হয় অসংখ্য কংগ্রেস নেতাকর্মীদের এবং তাদেরকে রাখা হয় আহমেদনগর ফোর্টে। এর ভিতরে নেহেরু সাহেবও ছিলেন। জেলে বসেই নেহেরু রচনা করলেন ডিসকভারি অফ ইন্ডিয়া। এই গ্রন্থের শেষের দিকে নেহেরু ভারতের পররাষ্ট্রনীতি ভবিষ্যতে কেমন হবে তার সামান্য আলোচনা করেছিলেন, যা ছিল মূলত অখণ্ড ভারত। ভারতের প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর নেহেরু তার এই মতবাদ একটি ভিত্তির উপর দাঁড় করিয়েছিলেন, যে তথ্যের মূল কথা হলো ভারত তার আধিপত্য বিস্তার করবে। ভারত মহাসাগর অঞ্চলে ভারত হবে রাজনৈতিক এবং অর্থনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্রস্থল। ছোট রাষ্ট্রগুলো সাংস্কৃতিকভাবে স্বাধীন হলেও রাজনৈতিকভাবে তারা স্বাধীন থাকবে না। নেহেরু পররাষ্ট্রনীতির এই মডেল গ্রহণ করেন মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী কৌটিল্যের লেখা অর্থশাস্ত্র হতে, যার মূল কথা ছিল রাষ্ট্রের অখণ্ডতা এবং নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিবেশী রাষ্ট্রকে অস্থিতিশীল করতে হবে। কিন্তু ভারত চতুর্থ প্রজন্মের যুদ্ধনীতি অনুসরণ করে, তার চারদিকে রাষ্ট্রগুলোতে পাপেট রাষ্ট্র বানানোর মিশন গ্রহণ করে। আর এই মিশন পূরণের জন্যই গঠিত হয়েছিল র। দুই হাজার তেরো সালের নির্বাচনের পর বাংলাদেশ এবং ভারতের মধ্যে একের পর এক অসম চুক্তি স্বাক্ষরিত হয়। শেখ হাসিনা বারবার বলতেন, ভারতকে এমন জিনিস দিয়েছি যা সারা জীবন মনে রাখবে, যার ফলশ্রুতিতে প্রতিবেশীর সকল স্বার্থ রক্ষা করেও বিনিময়ে কিছুই পায়নি বাংলাদেশ। বাংলাদেশকে একটা ভেসেল স্টেট বানানোর সব আয়োজন করে ফেলেছিলেন শেখ হাসিনা। ভেসেল স্টেট বলতে এমন স্টেটকে বোঝানো হয় যা নিজের কোনো ক্ষমতা থাকে না, যা অন্য কোনো রাষ্ট্রের উপর নির্ভরশীল থাকে। তার সবথেকে বড় প্রমাণ হাসিনা পতনের সাথে সাথে হাসিনাকে ভারতের আশ্রয় প্রদান করা এবং ভারতের নেওয়া নানান পদক্ষেপ, যেমন ভিসা বন্ধ, রপ্তানি সীমিত, ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দেওয়া, বাঁধ খুলে বন্যায় ভাসিয়ে দেওয়া ইত্যাদি। যদি বিডিআরের বিদ্রোহ না হতো তাহলে সাতান্ন জন সেনা অফিসারকে প্রাণ দিতে হতো না, সেনাবাহিনীর মোরাল ভেঙে যেত না, ফলে সেনাবাহিনী হাসিনার ক্ষমতার প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়াতো, ফলে শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়ে ওঠার সুযোগই পেতেন না। অতএব এটা সন্দেহাতীতভাবে বলা যায় যে বিডিআর বিদ্রোহে দেশীয় সুবিধাভোগী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ এবং আন্তর্জাতিক সুবিধাভোগী হচ্ছে ভারত। আগে পরে সব ঘটনা, তদন্ত রিপোর্ট, তথ্য প্রমাণ এবং হাসিনা এবং হাসিনাকে আশ্রয়দাতা দক্ষিণ এশিয়ার সাম্রাজ্যবাদী শক্তি ভারতকেই বিদ্রোহের নেপথ্যের শক্তি হিসেবে ইঙ্গিত করে। এই ছিল বড়াইবাড়ি থেকে পিলখানা বিদ্রোহের অজানা ইতিহাস।